আসসালামু আলাইকুম। গল্পটা বহু বহু পুরনো। এক নদীর তীরে পড়েছিল এক বিশাল মসৃণ পাথর। যুগ যুগ ধরে সে ওখানেই ছিল, আর তার পাশ দিয়ে বয়ে চলেছিল এক খরস্রোতা নদী, যার জন্ম হয়েছিল বহু দূরের পাহাড়ের চূড়া থেকে। একদিন নদীটি কথা বলল। তার কণ্ঠ ছিল পানির স্রোতের মতো চঞ্চল ও কলকল শব্দে ভরা। সে পাথরটিকে বলল, ওহে স্থির পাথর, তুমি যুগ যুগ ধরে একই জায়গায় একইভাবে পড়ে আছো। তোমার কি কখনো ক্লান্ত লাগে না? তোমার জীবনে কি কোনো বৈচিত্র্য আছে? আমার দিকে তাকাও, আমি প্রতিদিন নতুন। আমি পাহাড় থেকে ঝর্ণা হয়ে নামি, সবুজ বন জঙ্গল পেরিয়ে আসি, কত গ্রাম শহরের পাশ দিয়ে বয়ে যাই। আমার বুকে ভাসে কত শত নৌকা, আমার পানিতে ফোটে পদ্ম। আমার জীবন হল গতি, আমার ধর্ম হল এগিয়ে চলা। সাগরে মিশে যাওয়াই আমার নিয়তি। পাথরটি বহুক্ষণ চুপ করে থেকে উত্তর দিল। তার কণ্ঠ ছিল গভীর, শান্ত আর প্রাচীন। সে বলল, ওহে চঞ্চল নদী, তোমার গতিই তোমার সৌন্দর্য, একথা সত্য। কিন্তু তুমি যা কিছু দেখে আসো তা তো ক্ষণিকের জন্য। তুমি কিছুই ধরে রাখতে পারো না, তুমি শুধু বয়ে চলো। আর আমি আমি এখানেই থাকি। আমি ঋতু বদলাতে দেখেছি, দেখেছি রাজাদের পতন হতে, নতুন শহর গড়তে। তোমার বুকে যে শিশুরা আজ সাঁতার কাটে, তাদের দাদাদেরও আমি এখানেই খেলতে দেখেছি। আমি হলাম স্মৃতির ধারক। আমার ধর্ম হল সাবাত বা স্থির থাকা, সাক্ষী থাকা। আমার এই স্থিরতাই আমার শক্তি। নদীটি তার স্রোত দিয়ে পাথরটির গা ছুঁয়ে দিয়ে বলল, এটাও সত্যি, আমি যখন তোমার গা ঘেঁষে বয়ে যাই, তখন তোমার অটল স্থিরতা আমার চঞ্চল মনকে শান্ত করে দেয়। তোমার কাছ থেকেই হয়তো আমি শিখি যে শুধু বয়ে চলাই জীবন নয়, কোনো কিছুর জন্য স্থির থাকাও প্রয়োজন। পাথরটিও যেন নদীর স্পর্শে কোমল হয়ে এলো। সে বলল, আর তুমি প্রতিদিন প্রতি মুহূর্তে তোমার ছোঁয়া আমার এই কঠিন শরীরকে মসৃণ ও সুন্দর করে তুলেছে। তোমার বয়ে আনা উর্বর পলি আমার চারপাশে নতুন প্রাণের জন্ম দিয়েছে, ঘাস আর লতাপাতা গজিয়েছে। তুমিও তো আমাকে শিখিয়েছ যে শুধু স্থির থাকাই জীবন নয়, পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিয়ে নতুন সৌন্দর্য ধারণ করার মধ্যেও সার্থকতা আছে। তখন তারা উভয়েই আল্লাহর এক অপূর্ব হিকমত বা প্রজ্ঞা উপলব্ধি করল। নদীটির যাত্রাপথ আরও সুন্দর হয়ে ওঠে, কারণ তার তীরে পাথরের মতো এক স্থির সাক্ষী রয়েছে। আর পাথরটির স্থিরতার এক নতুন অর্থ তৈরি হয়, কারণ তার পাশ দিয়ে একটা জীবন্ত নদী বয়ে চলে, যা তাকে প্রতিদিন নতুন করে গড়ে তোলে। এই নদী আর পাথর হল একজন মুমিনের জীবনের দুটি দিকের রূপক। পাথরটি হল আমাদের ঈমান। ঈমানের মূল ভিত্তিগুলো পাথরের মতোই স্থির, অটল ও অপরিবর্তনীয় হওয়া উচিত। তাওহিদ, রিসালাত, আখেরাত, এই বিশ্বাসগুলো নদীর স্রোতের মতো প্রতিদিন বদলায় না। এই স্থিরতাই আমাদের জীবনের মূল ভিত্তি, আমাদের শক্তি।
আর নদীটি হল আমাদের জীবন, আমাদের আমল বা কর্ম। আমাদের জীবন নদীর স্রোতের মতোই গতিশীল হওয়া উচিত। প্রতিদিন নতুন জ্ঞান অর্জন করা, নতুন ভালো কাজ করা, সমাজের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখা, এই গতিশীলতাই জীবনের লক্ষণ। আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য হল নদীর মতোই আল্লাহর রহমতের মহাসাগরে গিয়ে মেশা। যে জীবনে ইমানের মতো স্থির ভিত্তি নেই, তা দিক নির্দেশনাহীন বন্যার মতো ধ্বংসের কারণ হয়। আবার যে ইমান কর্মের মাধ্যমে গতিশীল নয়, তা নদীর তীর থেকে বিচ্ছিন্ন এক নিষ্প্রাণ পাথরের মতোই অর্থহীন হয়ে পড়ে। ইসলামের সৌন্দর্যই হল এই দুয়ের ভারসাম্যে, যেখানে আমাদের অন্তর হবে পাথরের মতো ইমানে অটল, আর আমাদের জীবন হবে নদীর মতো আমলে গতিশীল।